দাম হয়েছে আসে মদিনার দাম হয়ে আসে বলবেন হুজুর মদিনার মধ্যে দাম এই জন্য ওখানে উহদু পাহাড় আছে জান্নাতি পাহাড় এই জন্য দাম বেড়ে গেছে আমি বলবো আর কিসের জন্য তখন আপনি বলবেন হুজুর মদিনার মধ্যে উস্তুনে হান্নানা আছে তার জন্য দাম বেড়ে গেছে হুজুর মদিনার মধ্যে রিয়াজুল জানা আছে মদিনা মদির রিয়াজুল জানা থাকার কারণে তার দাম বেড়ে গেছে মদিনা মধ্যে জান্নাতুল বাকি আছে এই জন্য তার দাম বেড়ে গেছে তো আমি এখন বলতে চাই তো জান্নাতুল বাকি বলে নাবি নবী রিয়াজুল জানা বলে

নামাজ আদায় করলেন আল্লাহ কাবাকে কে আমার পর্যন্ত মুসলিম জাতির জন্য কে বেলা বানাই দিয়েছে তো কাবা চিনত না নবীর জন্য সিনেছে কাবা হইত না নবীর জন্য হয়েছে আর সে আজিম হইত না নবীর জন্য হয়েছে আমার ভাইরা রসুল পাকের রওজা মোবারকের যে মাটিটা রয়েছে এই মাটির দাম হইতো না আমার নবীর দেহ স্পর্শ হওয়ার কারণে ওই মাটির দাম বেড়ে গেছে তো আজ বিশ্বের মধ্যে যত মানুষগুলো আছে ওই মানুষের মধ্যে আফজাল হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি মিলিত হয়ে হবে নাবি নাবি ওই ব্যক্তিদের পরিচয় হলো ইমামদার মুমিন আশেক রসুল মুসলিম জাতি কথা বলেন ঠিক কি না কষ্ট হয় আপনাদের নবীর জন্য আমাদের দাম নবীর জন্য আমাদের মর্যাদা বেড়ে গিয়েছে তাই আমাদের ময়দানে ওই নবীর ডাঙ্কা বাসবে। ওই নবীর একটা পথ একটাই মাত্র পতাকা হবে লিবাউল হামদের পতাকা একমাত্র আমার নবীর থাকবে কোন নবীর কাছে পতাকা থাকবে না কোন অলির কাছে পতাকা থাকবে না কোন ব্যক্তির কাছে পতাকা থাকবে না একমাত্র সালিকারে মাদিনা তাজেদের মাদিনা কার কে আমাদের মায়দানের অহংকার কে আমাদের মায়দানের ফাঁকার মুসলিম জাতির জন্য রহবার আমার মায়ার নবীর হাত মোবারকে লিবাউল হামদের পতাকা থাকবে আমার নবী বলেন আনা সৈয়দু আমি হলাম সর্দার ইয়ামাল কিয়ামা কিয়ামাতের দিনে আমার হাতে পতাকা থাকবে মা মাহবুদে আমি থাকব সমস্ত জাতি সমস্ত সৃষ্টি জাতি সমস্ত বাসার জাতি আমি রসুলের আলা কথা আমার কদমে স্থান নিবে অতি ভেই আমার বন্ধুরা আমার এই আমার যুবক ভাইরা মু鲁ব্বি বাবাজিরা যে যে খান থেকে আসছেন আলো শুনতেছেন। সবার কাছে একটাই অনুরোধ থাকবে দুনিয়ার সম্পদ চলে যাক টেনশন করিয়েন না দুনিয়া ধ্বংস চলে যাক টেনশন করিয়েন না বাবার আরাস হয়ে যাক টেনশন করিয়েন না এলাকা नाराज হয়ে যাক টেনশন করিয়েন না দেশ দেশবাসী नाराज হয়ে যাক টেনশন করিয়েন না পৃথিবী নারাজ হয়ে যাক টেনশন করিয়ে না কিন্তু বাস একটাই অনুরোধ আমার নবী যেন নারাজ না হয় আমার রাসূল যেন নারাজ না হয় হুব্বে রাসূল হৃদয় ধারণ করবেন কিয়ামতের ময়দানে কবরে হাসরে মিজানে পুলসে রাতে কাউকে যদি না পান খোদার কসম করে বলছি ওই জায়গায় আমার দয়াল নবী আপনার শিয়রে থাকবে কথা বলেন ঠিক কিনা এলাকাবাসী নারাজ হোক দেশবাসী নারাজ হোক দুনিয়াবাসী নারাজ হোক তাতে আমার কোনো সমস্যা নাই আমার কথা হলো আমি ওই নবীর প্রেমে জীবন গর্ব ওই নবীর প্রেমে মর্তি চাই ওই নবীর প্রেমে বাঁচতে চাই ওই নবীর প্রেম হৃদয়ে ধারণ করে গোলামে রসুল হয়ে আমি কবরে নামতে চাই এটাই আমার পরিচয় এটাই আমার পরিচয় পত্র এটাই হলো আমার জাতীয় আমার আইডি কার্ড এটাই হলো আমার সিলেবাস এটাই হলো আমার সার্টিফিকেট কথা বলেন ঠিক কে ঠিক না এই সার্টিফিকেট নিয়ে বাঁচবেন তাহলে মরেও শান্তি পাবেন